আমার প্রিয় খ্রিস্টীয় বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই সব পিতা মাতা ও দম্পতিদের নিয়ে যারা দীর্ঘদিন ধরে সন্তান লাভের জন্য প্রার্থনা করছেন, কোনো ফল পাচ্ছেন না। আজ অবশ্যই ফল পাবেন। আপনারা পরম পিতা ঈশ্বরের প্রতি ভরসা রাখুন ও বাইবেল আমাদেরকে শেখায়, যেখানে মানুষের আশা শেষ হয়, সেখানে ঈশ্বর তার অলৌকিক কাজ শুরু করেন। মূল বিষয়ে যাওয়ার আগে আমার খ্রিস্টীয় Jivan Jyoti চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম নিত্য নতুন ভিডিও পেতে, সাথে লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। এবারে আজকের বিষয়ে আসি। ১. ঈশ্বর প্রতিশ্রুতির ঈশ্বর। উদাহরণ, আব্রাহাম ও সারাহ। প্রভুর পক্ষে কি কোনো কিছুই অসম্ভব? সারাহ সন্তান জন্ম দিতে না পারলেও ঈশ্বর তার প্রতিশ্রুতি পূর্ণ করেছিলেন। এখানে বার্তা, ঈশ্বরের ঘড়ি দেরি করে, কিন্তু কখনো ভুল করে না। ২. হান্নার কান্না ঈশ্বর শুনেছিলেন। ১ শমূয়েল ১ অধ্যায় ১০ থেকে ১১ পদে হান্না গভীর দুঃখে কাঁদলেন এবং প্রার্থনা করলেন, হে সর্বশক্তিমান প্রভু, যদি আপনি আমার দুঃখ দেখেন এবং আমাকে একটি পুত্র দেন। ঈশ্বর তার প্রার্থনা শুনলেন এবং তাকে শমূয়েল নামে এক মহান নবী দিলেন। শিক্ষা, প্রার্থনা যত গভীর, আশীর্বাদ তত শক্তিশালী। ৩. রেবেকা সন্তানহীন ছিলেন। ইসহাক তার স্ত্রীর জন্য প্রার্থনা করলেন, কারণ সে বন্ধ্যা ছিল, এবং প্রভু তার প্রার্থনা শুনলেন। উদাহরণ, প্রার্থনা স্বামী স্ত্রী দুজনকেই করতে হবে। ৪. ঈশ্বর গর্ভ খুলে দেন। গীতসংহিতা ১১৩ অধ্যায় ৯ পদে তিনি বন্ধ্যা স্ত্রীকে ঘরে সন্তান সম্ভবা মাতারূপে বসান। প্রভুর নাম ধন্য হোক। বাইবেল কখনো বন্ধ্যাত্বকে অভিশাপ বলে না, এটা এক জায়গা যেখানে ঈশ্বর তার শক্তি প্রকাশ করেন। ৫. যীশু খ্রিস্ট আমাদের আশার উৎস। মথি ৭ অধ্যায় ৭ পদে, মাঙ্গ, তোমাদের দেওয়া হবে। যিশু আমাদের শেখান যা মানুষের পক্ষে অসম্ভব, ঈশ্বরের কাছে সম্ভব। ৬. নিঃসন্তান দম্পতির জন্য উৎসাহ। ঈশ্বর আপনার অশ্রু দেখেন, আপনার আকাঙ্ক্ষা জানেন, আপনার অপেক্ষাকে বৃথা যেতে দেন না। অলৌকিক দরজা খুলে দিতে পারেন। ঈশ্বর কখনো সন্তান নেওয়ার আকাঙ্ক্ষাকে অসম্মান করেন না, বরং সঠিক সময়ে পূর্ণ করেন। ৭. নিঃসন্তান পিতা মাতার জন্য শক্তিশালী প্রার্থনা। হে স্বর্গীয় পিতা, আজ আমরা তোমার কাছে এসেছি সেই সব দম্পতিদের জন্য যারা বহুদিন ধরে সন্তান জন্মের আশায় অপেক্ষা করছে। প্রভু, তুমি সারার গর্ভ খুলেছিলে, হান্নার কান্না শুনেছিলে, রেবেকার প্রার্থনা গ্রহণ করেছিলে। আজ তাদেরও প্রার্থনা শুনে উত্তর দাও। প্রভু যিশু, তুমি বলেছিলে, মাঙ্গ, তোমাদের দেওয়া হবে। আজ আমি ঘোষণা করি, তোমার ইচ্ছা অনুযায়ী তাদের জীবনে নতুন জীবন, নতুন আনন্দ, নতুন সন্তানের আশীর্বাদ আসুক। তাদের শরীর, মন ও আত্মাকে শক্তি দাও। সব ভয়, দুঃখ, হতাশা দূর করো। তোমার অলৌকিক হাতে তাদের গর্ভাশয় স্পর্শ করো, সকল বাধা দূর হোক। প্রভু, তোমার সময়ে, তোমার উপায়ে তাদের ঘরে শিশুর কান্না শোনা যাক। এই প্রার্থনা আমরা যীশু খ্রিস্টের মহামূল্য নামে করি, আমেন। জয় যিশু, হাল্লেলুয়া।